আর আইফোন নিয়ে গেছে, এটাও নিয়ে যাবে, এটাও নিয়ে যায়। শুধু ভিডিওটা করবো বলে আমি রিকোয়েস্ট করে ভিডিওটার জন্য না, আমি বলছি আমি একটা ফোন দিব, এটা বলে নিয়ে আসছি। এখন আবার জমা নিয়ে নিবে। আপনারা ভুল বুঝবেন না, I am not a pregnant, আমি প্রেগনেন্ট না। অ্যান্ড তারই সাথে মুন্নার সাথে একটা ভুল বোঝাবুঝি ছিল, মনোমালিন্য ছিল, এছাড়া কিছুই না।
টইলে চুমো দিয়ে ভিডিও করে, দইরা ভিডিও করে, ডইলে পরে গুইলে পরে চুমো দিয়ে ভিডিও করে, ভিতরে যাই ভিডিও করে, মেকআপ রুমে যাই ভিডিও করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের অনলাইন জগতে ভাইরাল মুখ, পরিচিত মুখ, আলোচিত সমালোচিত মুখ বর্ষা চৌধুরী। বর্ষা চৌধুরী বিভিন্ন বেশ কয়েকটি বিয়ে করে আলোচনা সমালোচনার তুঙ্গে ছিলেন। শেষ পর্যন্ত তিনি রাসেল মিয়াকে গত বছর যে বিয়ে করেন এবং তাকে বিয়ে করার পরবর্তীতে সেইটি বিষয়টি নিয়ে তার সাথে মন মলিন্য এবং সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হন। সেই সমালোচনা না কাটতে না কাটতেই তিনি একজন সাংবাদিক আকাশ নিবিড় বিয়ে করেছিলেন এমন দাবি করেছিলেন আকাশ নিবিড়, এবং শেষ পর্যন্ত আকাশ নিবিড় কিন্তু বর্ষা চৌধুরীর নামে মামলা পর্যন্ত করেন। সেই বিষয়ে কিন্তু আলোচনা সমালোচনা চলছিল। ইতিমধ্যে সেই আলোচনা সমালোচনা কাটতে না কাটতেই এবার বাংলাদেশের যদিও চলচ্চিত্রে বর্তমান দুঃসময় চলছে, এই পর্যায়ে কিন্তু চলচ্চিত্র করেছেন বাংলাদেশের নায়ক মুন্না খান, যিনি নিজের অর্থায়নেই চলচ্চিত্রকে টিকিয়ে রাখতে নিজে চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। তার সাথে আমরা দেখেছি ইতিমধ্যেই বর্ষা চৌধুরীর ভালো একটি সম্পর্ক রয়েছে। তারা দাবি করেছেন তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছেন এবং তারা আসলে তারা বিভিন্ন একসাথে বিভিন্ন কাজ করবেন এমনটাই জানিয়েছিলেন। এবার তিনি বর্ষা চৌধুরী জানিয়েছেন একটি ভিডিও ভাইরাল, যেখানে বলেছেন যে তিনি 3 মাসের প্রেগনেন্ট এবং এই বাচ্চার বাবা দাবি করেছেন মুন্না খানকে। তো এরপরে মুন্না খান কিন্তু এটা নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল এবং মুন্না খান তিনিও বর্ষা চৌধুরী সম্বন্ধে কথা বলেছেন। তো আমরা বর্ষা চৌধুরী ও মুন্না খান দুইজনেরই বক্তব্য শুনবো। আমরা শুরুতেই শুনবো মুন্না খানের বক্তব্য।
এরকম অনেকেরই সে ফোন দিছে আমার লাইনে রেখে, সবারই ফোন দিছে লাইনে রেখে, সবার সাথে এসে বলে আমার গুড রিলেশন। তারপর আমার কাছ থেকে বিকাশে প্রায় 2 লাখ টাকার মতো, আমার কাছ থেকে 2 লাখ টাকার মতো বিকাশ আমার কাছ থেকে নিছে এই ফটোশ্যুট করার জন্য। এই কাদেরি মম পাপা বলে নিকাবাই কিবরিয়া এদের দেওয়ার জন্য, পেমেন্ট দেওয়ার জন্য, আর্টিস্ট পেমেন্ট দেওয়ার জন্য 2 লাখ টাকার মতো আমার কাছ থেকে বিকাশে নিছে। খুলি না, আমাকে একটার পর একটা মেসেজ, একটার পর একটা মেসেজ আমার দিতে আছে ডাইরেক্ট মোবাইলে। দেওয়ার পরে সে বলতেছে আমি 3 মাসের প্রেগনেন্ট। আমি গেলাম 24 তারিখ, হচ্ছে 3 মাসের প্রেগনেন্টটা কোথা থেকে আসে? এখন সে আমার কাছে লাখ লাখ টাকা দাবি করে, লক্ষ লক্ষ টাকা দাবি করে। আমার কাছে আছে সব ইনবক্স, আমি সব স্ক্রিনশট দিয়ে সব রেকর্ড করে আমি রাখছি, বুঝছেন?
আকাশ নবীর বাসায় গেছেন এটা আমি জানি না, আমি তো টাকা।
আমি নেপালে গেছি তার সাথে, 2 দিন ছিলাম তার সাথে নেপালে গিয়ে। বলে লোকেশন টোকেশন দেখে আমরা নেক্সট টাইম ফটোশুট সেখানে করবো। টইলে চুমো দিয়ে ভিডিও করে, দইরা ভিডিও করে, ডইলা পরে গুইলা পরে চুমো দিয়ে ভিডিও করে, ভিতরে যাই ভিডিও করে, মেকআপ রুমে যাই ভিডিও করে। মানে এগুলো খুবই আমাকে লাগতো, আমার লাগতো যে আসলেই তো ব্ল্যাকমেইলার। বাবু আমি নিজের জন্য জীবনে কিছু করি নাই, আল্লাহর রাস্তা আমাকে একটু নিয়ে যাও, পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ নাই, ঠিক আছে নি?
মেয়ের আইফোন, আইফোন।
বুঝছো? মেয়ের আইফোন কেন দিলাম না? মেয়ের আইফোনটা আমি কেন দিলাম না? মেয়ের আইফোন কেন কিনে পাঠাইলাম না 1,70,000 টাকা দিয়ে? এই জন্য বুঝতে পারছেন আপনারা? তাই এবার তোর ল্যাংটা করে জাতীয় ল্যাংটা করে এবার ছাড়িয়ে দিব যে কোন সাপের ল্যাসে পাও দিছে, ঠিক আছে? কোন সাপের ল্যাসে পাও দিছে, এটা ল্যাংটা করে মেয়ের মানুষ ছাড়িয়ে দিব আরে, ঠিক আছে? আমি ভুল করছি, আমি তার মতো একটা খারাপ ব্ল্যাকমেইলের পিছিয়ে পড়ে আমি আমার দর্শকের কাছে মাপ চাই, আমার পাবলিকের কাছে আমি হাত জোরে মাপ চাই। কয়দিন দিতে পারে ভাই? ডেলি 10,000, ডেলি 20,000, কতদিন দিতে পারে? কতদিন একটা মানুষ সহ্য করতে পারে? কতদিন সহ্য করতে পারে? মুন্না খান মাল্টিমিডিয়ার সে সিইও চাই ক্ষমা চাই, একটা ভুল মানুষের পিছিয়ে পড়ছিলাম মাত্র 2 মাস। আমি আকাশ নিবিড়ের কাছে মাপ চাই, আমি রাসেল মিয়ার কাছে মাপ চাই, এবং তার যত লোক আছে যারা আমার কমপক্ষে 2 লক্ষ মানুষ মেসেজ দিছে ইনবক্সে, পাগল হয়ে যেত মাঝে মাঝে, পাগল হয়ে যেত মাঝে মাঝে যে এত SMS একটা মানুষ, এত মানুষকে, এত মানুষ খারাপ কেমনে বলে। তার মামলা একটা দিছেন, খাইয়েছে না 3-4 দিন, মাইরা লাগে না আকাশ নিবিড়ের, ঠিক আছে? আকাশ নিবিড়ের কেস, রাসেল মিয়ার কেস, আমি আমার টাকা দিল, আমি কথাটা তুই মনে রাখিস, ঠিক আছে? আমার ক্যারিয়ার তুই খাইছিস না, তাদের কেস আমার টাকা দিয়ে আমি লড়মু, তুই মনে রাখ এটা। তুই কোন লাইনে পাঁচজন জানিস তুই, ঠিক আছে? সিনেমা করবো না, মিডিয়া লাইন করবো না, মিডিয়া লাইন করার দরকার নেই আমার কোনো। আমি মিডিয়া দিয়ে আমাকে কেউ 5 টাকা দেয় নাই, মিডিয়া দিয়ে আমাকে কেউ 5 টাকা, আমি আমার কাছে 20 কোটি টাকা মিডিয়াতে নষ্ট করছি, মিডিয়ার পিছনে, মিডিয়ার ভালোবাসি দিকে, ঠিক আছে? আকাশ নিবিড়, আমি মনে করছি এই লোকটাই আসলে খারাপ না, তারও তো দেওয়ালে পিঠ ঠিকই গেছে, তার দেওয়ালে পিঠ থাকছে না, তার বাসায় খাইছে, তার বাসায় ঘুমাইছে, তারে বিয়ে করছে, তারে বিয়ে করার পরে তারে বিয়ে করা, তার বাপ আকাশ নিবিড়ের বাপ মুরব্বী মানুষ, সে কি মিথ্যে কথা বলে?
70-75 বছর।
হ্যাঁ, 70-75 বছরের মানুষ একটা নামাজ কালাম পড়ে মিথ্যে কথা বলে? তার মার বয়স 70, সে কি মিথ্যে কথা বলে? তার বাগনি ছোট একটা বাচ্চা মানুষ, সে মিথ্যে কথা বলে? আল্লাহর কসম, মায়ের কসম, দুধের কসম, জায়ানের কসম, জারার কসম, জারার মাথায় হাত দিয়ে জায়ানের মাথায় হাত দিয়ে কসম, কোরআন শরীফ লেই কসম, ভাই বহুত কসম। আর ভিডিও একটা ছাড়ছে 15 মিনিটে, সে কমেন্টগুলো অফ রাখছে। কেন কমেন্টগুলো আছে? হিম্মত যদি থাকে আমাদের মতো কমেন্ট অন রাখ, যেরকম আকাশ নিবিড় রাখছে, আমি রাখছি, রাসেল মিয়া রাখছি, তোরে রাস্তার কুত্তা ল্যাংড়া করে কুত্তা বানাই দিব মানুষের।
তো বন্ধুরা, আমরা মুন্না খানের বক্তব্য শুনলাম। এবার এই ব্যাপারে বর্ষা চৌধুরী কি আসলেই কি বর্ষা চৌধুরী যে কথা বলেছেন, চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে একটি মানসিক হসপিটালে আছি, গত 7 দিন ধরে এখানে আছি। আমি আসলে গতকাল একটা পোস্ট করেছিলাম যেটা আমি নিজেও বুঝে উঠতে পারি নাই।
অ্যান্ড আমার এমন হয়ে গেছে যে মেন্টাল ডিসঅর্ডারটা এত বেশি পরিমাণে বেড়ে গেছে, কারণ আকাশ নিবিড়ের একের পর এক মিথ্যাচার বা আকাশ নিবিড়ের দেয়া যে ব্লেমগুলো, এগুলো আমি মানসিকভাবে একেবারে নিতে পারছি না। আমার মোবাইলটাও আমার কাছে থাকে না, ডক্টর মোবাইলটা নিয়ে নিছে। গতকাল রাতের ঘটনার পরে আমি আবার সুইসাইড অ্যাটেম্প করেছি, পরবর্তীতে ডক্টর মোবাইল ফোন সমস্ত কিছু আমার কাছ থেকে নিয়ে গেছে। এখন অনেক রিকোয়েস্ট করে আমি মোবাইলটা নিয়ে আসছি শুধু এই কথাটাই বলার জন্য। মুন্না আমার অনেক ভালো একটা বন্ধু, ওর সাথে আমার কখনোই কোনো ধরনের মানে থাকে না খারাপ কোনো কিছুই না। আরেকটা বিষয় হচ্ছে আমি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আমি মুন্নার কাছে একটা অ্যামাউন্ট চাইছিলাম, ওটা আমার প্রাপ্য, আমি কাজ করেছিলাম ওটার জন্য 2 লাখ সামথিং, যেহেতু আমি হসপিটালাইজ। তো তখন আসলে এরপরে কি হয়েছে আমি নিজেও বুঝে উঠতে পারি নাই, কারণ আমাকে আসলে ডাক্তার বুঝে বুঝে আমাকে এমন ইনজেকশন বা মেডিসিন প্রোভাইড করা হচ্ছে, আমি আমার নিজের কন্ট্রোলে নাই। পুরো বাংলাদেশ সহ যারা যারা আমাকে চেনেন, আমাকে বাঁচতে দেন। আমি সুস্থ হইতে চাই, আমি এই ডিসঅর্ডার থেকে বের হইতে চাই। আকাশ নিবিড় আমাকে আরো অসুস্থ করে দিচ্ছে চারিদিক থেকে। আমি সুস্থ হয়ে বাঁচতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ আমার যদি কিছু হয়ে যায়, আমার ছেলে মেয়েকে দেখার মতো কেউ নাই, আমার অসুস্থ বাবাকেও দেখার মতো কেউ নাই। এই আকাশ নিবিড়ের জন্য আজকে আমার সবকিছু ধ্বংস। আপনারাই বলেন, যার কাছে এত এভিডেন্স সে নিকানামা দেখাইতে পারে না, অথচ বউ দাবি করে। যাই হোক, বিচার তো আল্লাহ করবে। আজকে 7টা দিন আমি মুখে এক মোলা ভাতও উঠাইতে পারি নাই। আমার ক্যানোলায় যাচ্ছে, স্যালাইন যাচ্ছে। ডক্টর আমাকে আজকে ভয়ও দেখাইছে যে নল লাগাবো। আর আমি জানি না আমার কতদিন হসপিটালে থাকতে হবে, এবং আমাকে এক পাও হসপিটালের মানে করিডোর থেকে বেরোতে দেয় না। এটা হচ্ছে একটা মেন্টাল হসপিটাল, লাইক যে কেচি গেটের মতো। তো আমি আসলে রাতে বুঝতে পারি নাই, আর যেহেতু পরবর্তীতে আমাকে ইনজেক্ট করা হয়, সুইসাইড অ্যাটেম্প নিয়ে ইনজেক্ট করা হয়, দেন আমার আর কোনো হুঁশ থাকে না। ওনার প্রতি আমার রিকোয়েস্ট, আমি জানি না মুন্না, আমি ফেসবুক চালাচ্ছিও না, অ্যাপস যেটা দিয়ে এখন ভিডিও করছি এটার অ্যাপস ফালানো, আর আইফোন নিয়ে গেছে, এটাও নিয়ে যাবে, এটাও নিয়ে যায়। শুধু ভিডিওটা করবো বলে আমি রিকোয়েস্ট করে ভিডিওটার জন্য না, আমি বলছি আমি একটা ফোন দিব, এটা বলে নিয়ে আসছি, এখন আবার জমা নিয়ে নিবে। আপনারা ভুল বুঝবেন না, I am not a pregnant, আমি প্রেগনেন্ট না। অ্যান্ড তারই সাথে মুন্নার সাথে একটা ভুল বোঝাবুঝি ছিল, মনোমালিন্য ছিল, এছাড়া কিছুই না। Is a very good person. আরও যদি আমাকে নিয়ে কিছু বলে থাকে সেটা হয়তো রাগের বশে বলতে পারে, বা হয় না বন্ধুত্বের মধ্যে তো অনেক কিছুই থাকে, কিন্তু ও আমার কো আর্টিস্ট, ভালো মানুষ। আমাদের আসলে লেনদেন বলেন, ব্ল্যাকমেইল বলেন, কোনো কিছুই না। এখানে একটা শুধু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
তো বন্ধুরা, আমরা মুন্না খান ও বর্ষা চৌধুরী উভয়েরই বক্তব্য শুনলাম। তো এই বর্ষা চৌধুরী সম্বন্ধে বা মুন্না খান সম্বন্ধে বা এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।